নমস্কার দর্শক, আনন্দবাজার অনলাইনে বাংলাদেশের একটি ভয়ঙ্কর প্রতিবেদন প্রকাশিত হয়েছে। যে প্রতিবেদনটি আপনারা একবার পড়লেই পরিষ্কার বুঝতে পারবেন বর্তমানে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, অথবা অন্যভাবে বলা যায় বাংলাদেশকে যে নতুন তাদের ইন্টারিম সরকার আছে সেই সরকার কোন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তাহলে চলুন আজকে সমস্ত আসল তথ্য আপনাদের সামনে রাখবো। আপনারা অতি অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন আর ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Mohammad Yunus এর সরকার এবার বাংলাদেশের স্কুলের সিলেবাসে যোগ করতে চলেছে আরবি ভাষাকে। এটার মধ্যে কোনো ভুল নেই, ক্লাস 6 থেকে ক্লাস 10 অবধি সবাইকে এবার আরবি পড়তে হবে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো বাংলাদেশের সিলেবাস থেকে এবার থেকে 4 জন লেখকের লেখা সম্পূর্ণভাবে বাদ দেওয়া হচ্ছে। আপনারা জেনে অবাক হবেন, আমি সমস্ত আপনাদের নাম বলবো কোন কোন চারজনের লেখা তাদের সিলেবাস থেকে বাদ হচ্ছে। এদের মধ্যে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হলেন Sheikh Mujibur Rahman. আশা করি নামটা আপনারা সবাই শুনেছেন। এদের মধ্যে একজন হলেন Sheikh Mujibur Rahman. কোনো ধরনের লেখা তার আর দেখা মিলবে না বাংলাদেশের সিলেবাসে আগামী বছর থেকে। গত সোমবার রাষ্ট্রপতি ভবন, বাংলাদেশের রাষ্ট্রপতি ভবন যেটি বঙ্গভবন নামে পরিচিত, সেখান থেকে তার যে মিটিং হল সেখান থেকে মিটিং রুম থেকে খুলে ফেলা হলো Sheikh Mujibur Rahman এর ছবি। বাংলাদেশের গণ অভ্যুত্থানের সময় অন্যতম প্রধান নেতা, আপনারা হয়তো অনেক সময় খবরে তাকে দেখেছেন, যার নাম মাহফুজ আলম, তিনি ফেসবুকে জানিয়েছেন রাষ্ট্রপতি ভবন থেকে Sheikh Mujibur Rahman এর ছবিটি সরানো হয়েছে। তিনি আরও লিখেছেন, 1971-এর যে পরবর্তী ফ্যাসিবাদী নেতা Sheikh Mujibur Rahman এর ছবি দরবার থেকে সরানো হয়েছে। এটা আমাদের কাছে লজ্জার যে 5 আগস্টের পরে বঙ্গভবন থেকে তার ছবি আমরা সরাতে পারিনি, আমরা ক্ষমা প্রার্থী। আপনারা স্ক্রিনে তার যে ফেসবুক পোস্ট সেটা আপনারা দেখতে পাচ্ছেন। যে চারজন লেখকের লেখা উচ্চ মাধ্যমিকের সিলেবাস থেকে বাদ দেওয়া হয়েছে তারা হলেন Sheikh Mujibur Rahman, মোহাম্মদ জাফর ইকবাল, 3 নম্বর হলেন মহাদেব সাহা এবং 4 নম্বর ব্যক্তির নাম এখন অবধি জানা যায়নি। এবং 4 নম্বর ব্যক্তির নাম এখন অবধি জানা যায়নি। জানা গেলে অতি অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। এই সমস্ত লেখকদের লেখা বাদ দেওয়ার পিছনে নাকি বর্তমান সরকার মনে করছে যে এই সমস্ত লেখক ফ্যাসিবাদের অনুগত। এবার আপনারা বলুন, যে লোকটা বা যে মানুষটা এত আন্দোলন করে, এত লড়াইয়ের মাধ্যমে, এত বন্দুকগুলির মাধ্যমে বাংলাদেশটাকে তৈরি করেছিলেন, সেই বাংলাদেশের মানুষ আজ সেই মানুষটাকে ভুলতে বসেছে। যে দেশের মানুষ নিজের দেশের জনককে ভুলে যেতে চায়, কৃতজ্ঞতা জানাতে জানে না, তারা কোন নৈতিকতার গুণে ভারতের প্রতি কৃতজ্ঞতা জানাবে? কোনোদিনও Mohammad Yunus এর সরকার ভারত সরকারকে প্রকৃতভাবে মন থেকে কৃতজ্ঞতা জানাবে না। 1971 সালে ভারত যে সাহায্য করেছিল সেই সাহায্যের বিনিময়ে। আমার একটাই প্রশ্ন, যে দেশের মানুষ নিজের দেশের জনককে মনে রাখতে পারে না, তারা ভারতের প্রকৃত বন্ধু হতে পারে না কোনোদিন। তারা যেটুকু ভারতের সাথে বন্ধুত্ব রাখে তারা শুধুমাত্র স্বার্থের প্রয়োজনে, নিজেদের স্বার্থের প্রয়োজনে রাখে। দ্বিতীয়ত, বাংলাদেশের যখন সরকার, শেখ হাসিনার সরকার যখন পড়ে গেল, Sheikh Hasina বাংলাদেশ থেকে পালিয়ে এসে ভারতে আশ্রয় নিলেন, সেই সময় বাংলাদেশে অবাধে চলল হিন্দুদের উপর অত্যাচার, ঘরবাড়ি, হিন্দুদের ঘরবাড়ি ভাঙচুর, এবং শুধু হিন্দুদের না, বেশ কিছু মুসলিমদের ঘরবাড়িও ভাঙচুর হয়েছে, সম্পত্তি দখল। যারা বিশেষ করে সেই সময় তৎকালীন যে শেখ হাসিনার সরকার ছিল সেই সরকারের সমর্থক ছিল, তাদের উপর সমস্ত ধরনের অত্যাচার করেছে।
বাংলাদেশের মানুষজন, একটি বড় অংশের মানুষজন এই কাজে যুক্ত ছিল এবং তারা কার্যত ভুলেই গিয়েছিল সেই সময় যাদের উপর অত্যাচার করছে তারাও সেই দেশেরই মানুষ, সেই দেশেরই নাগরিক। কোথায় ছিল সেই সময় বাংলাদেশের মানসিকতা, মানবিকতা? কোনো কিছুই ছিল না সেই সময়। কারো মুখে কোনো প্রতিবাদ হয়নি সেই সময়। হয়তো এটাই হলো বাংলাদেশের আসল চেহারা। ভারত বাংলাদেশকে এত সাহায্য করে এসেছে সেই প্রথম দিন থেকে, যেদিন থেকে দেশ তৈরি হয়েছে। ইনফ্যাক্ট যেদিন দেশ স্বাধীন হয়েছিল সেদিনও ভারতের বিনা সাহায্যে তারা দেশ স্বাধীন করতে পারতো না। সেদিন যদি ভারত তাদের পাশে না দাঁড়াতো, আজও বাংলাদেশ নামটা না হয়ে হতো পূর্ব পাকিস্তান। সমস্ত কিছু বাংলাদেশ ভুলে গেছে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ সেই সমস্ত সাহায্যের কথা ভুলে গেছে। তাদের এখন নতুন বন্ধু হয়েছে চীন। ভারতের শত্রুদের ডেকে নিয়ে এসে নিজেদের ভারতের বর্ডারের সামনে তাদের বসাচ্ছে। এতদিন অবধি ভারতের বিপদের আশঙ্কা ছিল মাত্র দুটো দেশ থেকে, এক নম্বর হলো পাকিস্তান, দু নম্বর হলো চীন। এবার থেকে ভারতের তিন দিকে তিন রত্ন বসে আছে, একদিকে পাকিস্তান, চীন এবং বাংলাদেশ। সবার থেকেই ভারতের ক্ষতির আশঙ্কা থাকে। এর কারণ হলো এই সমস্ত দেশগুলো ভারতের প্রকৃত বন্ধু কোনোদিনও হবে না। ভারতের সাথে এরকম বাজে সম্পর্ক রেখেই চলবে যতদিন দেশগুলো চাইবে। তো অনেক কিছুই বললাম আজকে বাংলাদেশের সম্বন্ধে আপনাদেরকে, আর আপনাদের মতামত অতি অবশ্যই জানাবেন, আপনারা কী ভাবেন বাংলাদেশকে নিয়ে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।